Hello বন্ধুরা, good evening and welcome back to my another new vlog. তো আজকে ভিডিওটা শুরুতেই তোমরা দেখে বুঝতে পেরে গেছো নিশ্চয়ই যে দুর্গাপুজোর ভ্লগ শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো আজকে দিনটা ছিল হচ্ছে ষষ্ঠী। তো আমি সকাল সকালই রেডি হয়ে চলে এসেছিলাম মাম্মির দোকানের কাছে। তো মাম্মিও মোটামুটি রেডি হয়ে তারপরে আমরা একসাথে বেরিয়েছি হচ্ছে আমাদের বাড়ির কাছেই যে মন্দিরটাতে পুজো হয়, তো সেই মণ্ডপে চলে এসেছি। মন্দিরে এন্টার করতেই দেখলাম খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে লাইট দিয়ে। তো চলো ভেতরে যাওয়া যাক। আর আমাদের ব্যাঙ্গালোরে তো ষষ্ঠী পুজোর দিন থেকেই পুজোটা শুরু হয় আর কি। তো ভেবেছিলাম আজকে তেমন একটা ভিড় হবে না, কিন্তু তাও অনেক মানুষজন এসছে পুজো দিতে। আর এই দিকটাতে একটা ছোট্ট মতন স্টেজ করা হয়েছে, ওই ছোটোখাটো অনুষ্ঠান হবে বাচ্চাদের, তো তারই জন্য। তো আমরা এখন মন্দিরে এন্টার করছি। এখানে অনেকজনই পুজো দিচ্ছে, আমরাও তবু লাইনে দাঁড়িয়েই আছি। আর এইদিকে যাদের পুজো দেওয়া হয়ে গেছে তারা একটু ফটোস ক্লিক করছে। এই বছরে মায়ের প্রতিমাটা খুব সুন্দর লাগছে, প্রতি বছরই ভালো লাগে, কিন্তু এবছরের কালার কম্বিনেশনটা আর ব্যাকের ডিজাইনটাও খুব সুন্দর। আর মন্দিরটাকেও খুব সুন্দরভাবে সাজিয়েছে। বাস্কেটটা দাও মায়ের দিকে। চলো আমাদের পুজো দেওয়া তো কমপ্লিট, এবারে তোমাদেরকে মায়ের প্রতিমাটা ভালো করে একটু দেখাই। এখানে আরও একটু ডেকোরেশন বাকি ছিল, সেগুলোও পুরো করছে। প্রত্যেক বছর যখন আমি এই মন্দিরে আসি তখন ছোটবেলার অনেক কথা মনে পড়ে যায়। যখন আমরা ছোট ছিলাম আমাদের বন্ধু মানে বন্ধু বান্ধবীদের সাথে এই মন্দিরেতে কত খেলাধুলা করতাম, ছুটোছুটি করতাম। আর এখন তো সবাই বড় হয়ে গেছে, এখন সবাই থাকি ব্যাঙ্গালোরেই, কিন্তু দেখার সবার সাথে হয়ে ওঠে না। আর দুর্গাপুজোর সময় সকলে যেহেতু মন্দিরে আসে তো সবার সাথে দেখা হয়ে যায়, তো খুব ভালো লাগে।
চলো পুজো দেওয়া তো পুরোপুরি কমপ্লিট। এবার আমরা কিছু ফটোস তুলব। তার আগে তোমাদেরকে একটু মন্দিরটা দেখাই, ভেতরে কি সুন্দরভাবে ডেকোরেশন করেছে এবারে। মায়ের সামনে বেশ অনেক কটাই ফটো তোলা হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি হচ্ছে ওপরে। ওপরে খাওয়া দাওয়ারের ব্যবস্থা আছে আজকে।
ভালো আছো আঙ্কেল?
ও খাস?
হ্যাঁ হ্যাঁ খাই, কেন খাবো না?
তুই খাস?
এটা বোঁদে তো দাও।
তো দুপুরে আজকে মেনু ছিল হচ্ছে লুচি, ছোলার ডাল, তারপরে কপি দিয়ে একটা পনিরের সবজি আর বোঁদে। তো খাওয়া দাওয়ার পর আমরা এখন নিচে যাচ্ছি। তো নিচে আমি শুনতে পাচ্ছিলাম ঢাক বাজছে।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই এন্ড করলাম। আশা করছি তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। তো চলো আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে পরের ব্লগেতে। ততক্ষণের জন্য তো সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।